উত্তরের মনোরম হাওয়া নিতে বা মনোরম হাওয়া উপভোগ করতে যে মমতা বন্দ্যোপাধ্যায় মাঝে মধ্যেই ছুটে যান, সেই মমতা বন্দ্যোপাধ্যায় ছুটে গিয়েছিলেন ঝড় বিধ্বস্ত উত্তরকে সামাল দিতেও। শুধু ছুটেই গিয়েছিলেন এমনটাই অভিযোগ সেখানকার মানুষের। পাশে থাকার আশ্বাস বড়াই করে বলে এসেছিলেন, কিন্তু এখনো পর্যন্ত কোনো ক্ষতিপূরণ ঘোষণা করা হয়নি। আর এখানেই উত্তরবঙ্গের মানুষ তারা অভিযোগ করছেন, তারা নর্থ বেঙ্গলে থাকেন নাকি নর্থ বেঙ্গলে থাকেন, যে অভিযোগে বিদ্ধ হতে হয়েছে বারংবার এ রাজ্যের শাসক দলকে। প্রশ্ন উঠেছে, যে রাজ্যের সরকার বিষ মদ পান করে মৃত্যু হলে লাখ লাখ টাকা ক্ষতিপূরণ দেয়, যে রাজ্যের সরকার বেআইনি বহুতল ভেঙে পড়ার পর ক্ষতিপূরণ দিতে ছুটে যায়, সে রাজ্যের সরকার কেন এখনো পর্যন্ত প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলা করবার কারণ বা প্রাকৃতিক দুর্যোগের কারণে যাদের মাথার উপর থেকে ছাদটা উড়ে গিয়েছে তাদেরকে বিন্দুমাত্র আশ্বস্ত করে না? এই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। তবে হ্যাঁ, এ রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি যথেষ্ট কৌশলীভাবেই গার্ডেন ব্রিজের পাশে দাঁড়িয়েছিলেন। তার আগে একবার শোনাই, বঞ্চনার শিকার এই উত্তরবঙ্গের মানুষ যারা নিজেদেরকে বঞ্চিত বলছেন, কেন বলছেন শুনুন।
জানি না কেন এরকম করতেছে আমাদের সাথে সরকার। আমাদেরকে তো সাহায্য করার দরকার, ওদেরকে এখনো দিচ্ছে না কেন? এদিক দিয়ে কেউ পায় নাই, কেউ পাচ্ছে, কেউ পায় নাই। ওরা ওদের কিছু হলে ওদেরকে দিচ্ছে, ওরা পাচ্ছে।
এখন কেন মুখ্যমন্ত্রী কিছু আমাদের ঘোষণা করলো না, আমরা তো বলতে পারতেছি না। আমাদের এখনও তো কোনো কিছুই দেয়নি। আজকে শুধু আইসে মনে হয় যে পলিথিন দিছে, চাল ডাল এইসব দিয়ে গেল সকালবেলা। আর আমরা উত্তরবঙ্গের মানুষ জন্য আমাদের জন্য কোনো কিছুই ব্যবস্থা নেই। কলকাতা যদি হইতো তাহলে সব কিছু ওদের আগের ব্যবস্থা করতো, কিন্তু আমাদের এখনও কোনো কিছু ব্যবস্থা হয়নি।
মানে কলকাতায়, মানে যদি আপনারা কলকাতার হতেন তাহলে কি পেতেন?
ওদের তাহলে হ্যাঁ, তাহলে ওদের আমাদের জন্য ব্যবস্থা থাকতো। আমরা উত্তরবঙ্গের জন্য আমাদের কোনো কিছুই ব্যবস্থা।
দেখতেছে না সমান চোখে দেখলেই তো। এই যে বাবা মা, আমি তো শ্বশুরবাড়ি থেকে আসছি, আমার ছেলে এখানে থাকে ওর মামার বাড়িতে। তো আমি এই কয়েকদিন ধরে দেখতেছি ওই শুধু খাওয়া দাওয়া, এগুলো মুড়ি বিস্কিট কেক জল এগুলোই দিচ্ছে।
কেন বলুন তো বারবার কলকাতার কথা উঠে আসছে? কারণ 16ই মার্চ নির্বাচনী নির্ঘণ্ট প্রকাশ করার পর থেকেই লাগু হয়ে গিয়েছিল আদর্শ আচরণ বিধি। তারপর 17 তারিখ গার্ডেন রিচ পৌঁছে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী, কিন্তু কৌশলী বার্তা দিয়ে পাশে থাকা শুধু চেষ্টা করেছেন তা নয়, গার্ডেন রিচের মানুষজনকে ক্ষতিপূরণের ঘোষণা তার হয়ে মেয়র করেছিলেন ঠিকই, কিন্তু উত্তরবঙ্গে কি ঘটলো দুটো ছবি দেখাই। আজও তিনি কি বললেন দেখুন।
আমি প্রশাসনের কাছে অনুরোধ করব, আর যে পরিবারগুলো আজকে অসহায় হয়ে গেছে তাদের পাশে তো সরকার দাঁড়াবে এবং ডিজাস্টারে সরকার অলওয়েজ হেল্প করতে পারে, অফিসাররা করে দেবেন।
এবং যাদের বাড়িঘরগুলোও ভেঙেছে গরিব লোক, তাদের বাড়িঘরগুলো অফিসারদের আমি বলবো দেখে নিতে। দেখুন, গভর্নমেন্ট তো মেশিন নয়, সবার কাছে পৌঁছানোর কথাই বলা হয়েছে। কিছু দূরে দূরে হয়তো আছে বা কেউ আত্মীয় স্বজনের বাড়ি এদিক ওদিক হয়তো গেছে, সেটা হতে পারে, কিন্তু instruction clear, disaster is disaster, it is for all. যারা এফেক্টেড হয়েছে সবাই কোনোভাবে বঞ্চিত হবে না। শুধু বাড়ির ব্যাপারটাই আমরা ইলেকশন কমিশনকে লিখেছি ইমিডিয়েট পারমিশন দেওয়ার জন্য, যাতে বাড়ি ঘরগুলো তৈরি করা যেতে পারে।